কোচবিহারে ফের উদয়ন বনাম রবীন্দ্রনাথ। এবার মহারাজার মূর্তি বসানো ঘিরে দুই তৃণমূল নেতার মধ্যে সংঘাত। মন্ত্রী Udayan Guha বনাম পুর চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের মধ্যে দ্বন্দ্ব একেবারে চরমে। বিবাদ মেটাতে হস্তক্ষেপ করতে হলো স্বয়ং মুখ্যমন্ত্রীকে। মহারাজার মূর্তি বসাতে বাধা দেওয়ার অভিযোগ উদয়ন গুহর বিরুদ্ধে। মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের মূর্তি বসানোর সিদ্ধান্ত নেন পুর চেয়ারম্যান Rabindranath Ghosh. উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসাতে বাধা দেন মন্ত্রী Udayan Guha. জট কাটাতে বৈঠক হয়, আর সেই বৈঠক চলাকালীন বৈঠকের মাঝেই উদয়ন গুহকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ফোনের পর সামান্য সরিয়ে মূর্তি বসানোর অনুমতি দেন মন্ত্রী।
মূর্তি অপমান করা হলো, জব চাই জব দাও। মহারাজাকে অপমান করা হলো, জব চাই জব দাও। জব চাই জব চাই।
কোচবিহার পৌরসভার জায়গাতেই বসানো হয়েছে। কোচবিহার রাস্তাঘাট, রাস্তার ধার সবই কোচবিহার পৌরসভার আন্ডারে। সুতরাং এখানে কেউ বাধা দিতে পারে না, তার নৈতিক কোনো অধিকার নেই। যদি দিয়ে থাকে তাহলে এটা অন্যায় করেছে বলে আমি মনে করি। আমি তার তীব্র নিন্দা করছি যদি কেউ বাধা দিয়ে থাকে। এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অফিস, আমার সময় হয়েছে, কিন্তু অফিসের সামনের জায়গাটা কিন্তু পৌরসভার। অফিসের সামনের জায়গাটা কোনো দপ্তরের নয়, কারোর নয়। এবং আমি মনে করি যে এখানে মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের মূর্তি বসালে গৌরবটা আরও বাড়বে, এনবিডিডির গৌরবটা আরও বাড়বে এবং এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গার গুরুত্বটাও বাড়বে। সুতরাং এটাকে বাধা দেওয়া ঠিক হবে না বলে আমি মনে করি।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসাতে বাধা দিয়েছিলেন মন্ত্রী Udayan Guha. এরপর জট কাটাতে বৈঠক হয় এবং মুখ্যমন্ত্রীর ফোন আসে। যদিও ফোন আসার পর সামান্য সরিয়ে মূর্তি বসানোর অনুমতি দেন মন্ত্রী Udayan Guha.
হ্যাঁ, আমি গেটটা ছেড়ে ডান দিক বাঁ দিক যেখানে খুশি বসার কোনো অসুবিধে নেই। আমি ডিএমকেও আসতে বলেছি, দেখিয়ে দেবো যে কোথায় বসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমার অফিসের ওখানেই করে দেবো দিদি, একেবারে নিশ্চিন্তে। আমি দরকার হলে আমার ওয়াল ভেঙে ভেতরেও ঢুকিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন, যাতে একেবারে সুন্দর পরিবেশে মূর্তি থাকেন এবং থাকে। এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেটা পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে, সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় খুলে দিয়ে একটু পেছন দিকে গিয়ে ভেতরে এখানে মূর্তি বসানোর বন্দোবস্ত করে সামনে যে জায়গাটা পর্যন্ত এ করা হয়েছে তার থেকে খানিকটা জায়গা নিয়ে আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেব। সেটা যদি পৌরসভা নিজেরা করে ভালো, নাহলে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে একটা মডার্ন ছোট গার্ডেন আমরা এখানে তৈরি করে দেব।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসাতে চেয়েছিলেন পুর চেয়ারম্যান Rabindranath Ghosh, কিন্তু সেই মূর্তি বসাতে মন্ত্রী Udayan Guha বাধা দেন। এরপর জট কাটাতে বৈঠক হয় আর সেই বৈঠক চলাকালীন মন্ত্রীকে ফোন করেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর ফোনের পর সামান্য সরিয়ে মূর্তি বসানোর অনুমতি দেন মন্ত্রী Udayan Guha.
মহারাজার প্রতি মানে শ্রদ্ধা ভক্তি আমাদের কারো এটা কম নেই, কিন্তু তাই বলে একটা সরকারি অফিস, তাদের কর্তৃপক্ষের সাথে কোনো কথা নেই, এ নেই, এটা তো হতে পারে না। ঠিক আছে,
জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, মহারাজা জগদ্দীপনারায়ণ জয় হোক, কুচবিহারের মহারাজা জগদ্দীপনারায়ণ।
হবে, এখানেই হবে।
পুলিশ যেভাবে লেবার তুলে দেওয়া এবং বন্ধ করে দেওয়া, যেভাবে চড়াও হওয়া কাজ করার, এবং পৌরসভার চেয়ারম্যান এখানে পুনরায় যখন কাজ শুরু করলেন তাকেও এখান থেকে হটিয়ে দেওয়া, এটা কুচবিহার জেলার মানুষ হিসাবে আমরা যেহেতু রাজবংশী কমিউনিটির বিলং করি, আমি নিজেও অত্যন্ত ব্যথিত হয়েছি, দুঃখিত হয়েছি। তারা এটা করেছে প্রশাসনকে হেলিয়ে দিয়ে, এবং ডিএম সহ অন্যান্য যারা পুলিশ কর্তা এখানে এটা সাহস দেখিয়েছেন, তারা আমরা মনে করি এটা তো বসবেই, ওনারা যেন ক্ষমা প্রার্থনা চান।
রাজার শহর কুচবিহার, জগদ্দীপেন্দ্রনারায়ণ প্রজাবৎসল ছিলেন। উনি প্রজার উন্নতি সাধনে কুচবিহারে প্রচুর কাজ করেছেন, উনি সর্বজন বিদিত। এখনও ওনার নাম মানুষের মনের মণিকোঠায় আছে। ওনার নামে মূর্তি বসবে, ওনার মূর্তি বসবে, সেটা জায়গা পৌরসভার, ভালো কাজ। সেটা নিয়েও তৃণমূল কংগ্রেসের দ্বন্দ্ব দেখা দিচ্ছে। এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মূর্তি বসাতে দেবে না, এটা কুচবিহারের জনগণের সেন্টিমেন্টের ব্যাপার। এই যে প্রজাবৎসল জগদ্দীপনারায়ণের মূর্তি বসানো নিয়ে তৃণমূল কংগ্রেসের যে চরম দ্বন্দ্বের বহিঃপ্রকাশ কুচবিহারের মানুষকে ভাবিয়ে তুলেছে, এর জবাব কিন্তু এনাদেরকে পেতেই হবে।